পুতিন কাকু জিন্দাবাদ, পুতিন কাকু জিন্দাবাদ, পুতিন কাকু জিন্দাবাদ। মাইরি এই জিনিসটার জন্য ভালোবাসি। পুতিন কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা ভাল লাগলে শেয়ার করবেন। তবে চীনেরও ডিফারেন্ট ভূমিকা দেখছি, কলিজা শান্তি করা খবর। মানে দাবিটা হচ্ছে ইসরায়েলের, আর আমি চাই এই দাবিটা যেন শতভাগ সত্যি হয়। তবে চীনকে নিয়ে আমার একটু সন্দেহ আছে, আবার দিতেও পারে, কারণ চুক্তি কিন্তু দুই দেশের মধ্যে আছে। দর্শক, ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল ফোরটিন এক চাঞ্চল্যকর দাবি করেছে। তাদের দাবি, তেহরান এবং তেল আবিবের মধ্যে যেই যুদ্ধ চলছে, এই যুদ্ধে চীন এবং রাশিয়া শুধুমাত্র কূটনৈতিক বা বক্তব্যের মাধ্যমে ইরানকে সাপোর্ট দিচ্ছে না। কি কি দিয়া সাপোর্ট দিচ্ছে? ইরানকে ক্ষেপণাস্ত্র সহ বিমান চালান পরিবহনেও আপনার সহায়তা করছে। বেইজিং এবং মস্কো উভয়ই ইরানের উপর হামলার জন্য ইসরায়েলের নিন্দা করেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তিনি পূর্ণ সমর্থন ইরানের প্রতি কিন্তু ব্যক্ত করেছেন, পাশাপাশি রাশিয়াও করেছে। তবে চীনের এই শীর্ষ কূটনীতিকের যে বক্তব্য আর রাশিয়ার যে বক্তব্য, এগুলাকে ভিন্নভাবে দেখছে ইসরায়েল। কেন? কারণ এই যে গেল তিন দিন যাবৎ ইরান একের পর এক যে সফল হামলাগুলা চালাচ্ছে বা যেই ক্ষেপণাস্ত্রগুলো ছড়ছে, বলা হচ্ছে এগুলার মধ্যে যে যন্ত্রাংশগুলা, মানে একটা ক্ষেপণাস্ত্র ব্লাস্ট হওয়ার পরে ওইটা বিভিন্ন মেশিনারিজগুলো ছড়াই ছিটাই থাকে, ইসরায়েল এগুলোকে কালেকশন করছে, কইরা সেগুলোর উপরে পরীক্ষা নিরীক্ষা চালাইছে, চালাইয়া চীনা যন্ত্রপাতি এবং রাশিয়ার তৈরি যন্ত্রপাতি এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে তারা পেয়েছে। তো তাদের বক্তব্য আপনার গত জুন গত জুন মাসে সরি গত জুন ছয় যুক্তরাষ্ট্রের দশজন ব্যক্তি, মানে এই জুনের ছয় তারিখে যুক্তরাষ্ট্রের দশজন ব্যক্তি এবং সাতজন প্রতিষ্ঠানের উপর যে আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, ওয়াশিংটন বলছে এসব ব্যক্তি, আচ্ছা এটা মেইন বিষয় হচ্ছে আমেরিকা কয়েকটা প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা করছিল আপনার চায়নার, আর এই প্রতিষ্ঠানগুলো বেসিক্যালি ইরানের সাথে ব্যবসায় যুক্ত। ওয়াল স্ট্রিট জার্নালের খবর অনুযায়ী ইরান চীন থেকে হাজার হাজার টন ব্যালিস্টিক মিসাইলের উপাদান অর্ডার করেছে। লেনদেনের সাথে পরিচিত সূত্রগুলো বলছে যে তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচির ভবিষ্যৎ আলোচনা করার সময় সামরিক সক্ষমতাকে পেছন থেকে পুনর্গঠিত করছিল, আর সেই পুনর্গঠিত করার সময় ইরানের পক্ষে চীন এবং রাশিয়া এই সামরিক ইকুইপমেন্টগুলো সরবরাহ করেছে, মানে ইরানকে সামরিকভাবে শক্তিশালী করেছে, যেন আমেরিকা যতই চাপ দেয় ইরান যেন পরমাণু চুক্তি থেকে সরে না আসে। কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ যখনই লাগুক, এটা আপনি নিশ্চিত জেনে রাখেন, ইরান, চীন, রাশিয়া, এই যে পাওয়ারফুল কান্ট্রিগুলো, তারা কিন্তু একটা চেইন অফ কমান্ড অথবা চেইন অফ বন্ডিং এর মধ্যে আটকানো। আপনি চীনরে দেখবেন, মানে ইরানরে সৌদির সাথে মিলমিশ করে দেওয়া, ইরানরে সিরিয়ার সাথে মিলমিশ করে দেওয়া, আরও যে বৈরী সম্পন্নগুলো আরব রাষ্ট্রগুলো আছে তাদের সাথে মিলমিশ করে দেওয়ার জন্য বড় ভূমিকা রাখছে। আবার রাশিয়ারে দেখেন যে রাশিয়া ফিলিস্তিনের যেই বীর গোষ্ঠী আছে তাদেরকে সহযোগিতা, মেশিনারি সাপ্লাই, ইরানের সাথে দ্বিপাক্ষিক চুক্তি, সামরিক চুক্তি এবং ইরান রাশিয়া যৌথভাবে অনেকগুলো মেশিনারিজ ডেভেলপমেন্ট, মহাকাশ ডেভেলপমেন্ট, অনেকগুলো প্রজেক্ট কিন্তু তারা চলমান রাখছে। এখন ইরান এবং রাশিয়া এই বিষয়ে তারা কি বলছে? তারা বলছে যে ইসরায়েল তাদের বিরুদ্ধে এটা একটা হাস্যকর অভিযোগ তুলেছে। তার মানে কি রাশিয়া চীন দেয় নাই? না, দিছে, আমার ধারণা দিছে। কারণ রাশিয়ার জন্য ইরান যা করছে এই ইউক্রেন যুদ্ধে, পুতিনের সময় আসছে এই কৃতজ্ঞতা আদায় করার এবং এটার কি বলা হয়েছে প্রতিদান দেওয়ার। আর অপরদিকে আপনার ইন্টারন্যাশনাল লেভেলে বিভিন্ন গণমত, জনমত অথবা যে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে সেইখানে ইরানের পক্ষে সর্বোচ্চ লেভেলে কিন্তু ফাইট করে যাচ্ছে ইরান এবং রাশিয়া এবং চীন। আমরা চাই আরো বেশি মেশিনারিজ ইরানকে দেওক, এই যুদ্ধে হারার কোনো সুযোগ নেই, খেলা হবে। ভালো থাকুন।